বিরল প্রেস ক্লাবের আয়োজনে স্মরণসভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বিরল প্রেস ক্লাবে মরহুম সাংবাদিক গোলাম মাহমুদ দুলু ও মরহুম সাংবাদিক আব্দুল মজিদের স্মরণসভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিরল প্রেস ক্লাবের হলরুমে প্রেস ক্লাব সভাপতি আতিউর রহমান আতিকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক তাজুল ইসলামের সঞ্চালনায় স্মরণসভায় বক্তব্য রাখেন দিনাজপুর দুই বিরল বোচাগঞ্জ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, জেলা জামায়াতের ওলামা ও তালিমুল বিভাগের সেক্রেটারি ও বিরল উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান অধ্যক্ষ অবসরপ্রাপ্ত এ কে এম আফজালুল আনাম। এ সময় সাংবাদিক ইউনিয়ন দিনাজপুর এর সভাপতি জি এম হিরু, সহসভাপতি কুরবান আলী সোহেল, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি চেয়ারম্যান সুলতান মাহমুদ, যুগ্ম সাধারণ সম্পাদক এ কে এম আখতারুজ্জামান বাদল, উপজেলা জামায়াতের সেক্রেটারি আজমির হোসাইন, ধর্মপুর বনবিটের বিট কর্মকর্তা মহসিন আলী, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ অবসরপ্রাপ্ত মোহাম্মদ কামরুজ্জামান, বাংলাদেশ খেলাফত মজলিসের বিরল উপজেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন, পৌর বিএনপি সহ সভাপতি আসাদুল হক হীরা, যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, দপ্তর সম্পাদক ও উপজেলা তাঁতি দলের আহ্বায়ক লুৎফর রহমান, গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক আব্দুল বারি, জাতীয় পার্টির সাধারণ সম্পাদক আফজাল হোসেন দুলা, বাংলাদেশ শিক্ষক সমিতি বিরল উপজেলা শাখার সভাপতি আনিসুজ্জামান মিলন, সাংগঠনিক সম্পাদক ও বাংলাদেশ স্কাউটস বিরল উপজেলার সম্পাদক A K M Ikramul Haque, Farakkabad Nurul Islam school and কলেজের অধ্যক্ষ আলহাজ মোহাম্মদ জিল্লুর রহমান, সাবেক ভিপি মঞ্জুর রহমান মহবুব, বিরল উপজেলা ছাত্র কল্যাণ সমিতি ঢাকার সাবেক সভাপতি প্রকৌশলী মুমতাজুর রহমান মিন্টু, সাবেক সভাপতি প্রকৌশলী মৌসুম কবির রাব্বি, ছাত্র প্রতিনিধি রেজওয়ান পারভেজ মন্টু, মুজাহিদ আল হাসান, মাদ্রাসাতুল সুফা হুফাজুল কুরআন ইতিমখানা লিল্লাহ বোর্ডিং এর পরিচালক হাফেজ মাওলানা কারি মোহাম্মদ আরমান আলী, দোকানদার মালিক সমিতির সভাপতি আক্তার হোসেন বাবু, প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মোজাম্মেল হক শামু, সহ সভাপতি মোয়াজ্জম হোসেন, কোষাধ্যক্ষ নাজমুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক সাদেকুল ইসলাম, দপ্তর সম্পাদক জহিরুল ইসলাম জহির, নির্বাহী সদস্য দীপঙ্কর রায়, মুসলিম হক, আব্দুল্লাহ আজিজ প্রমুখ উপস্থিত ছিলেন। স্মরণ সভা শেষে মরহুম সাংবাদিক গোলাম মাহমুদ দুলু ও মরহুম সাংবাদিক আব্দুল মজিদের আত্মার মাগফিরাত কামনা করে এবং দেশ ও জাতির মঙ্গল কামনা করে মুনাজাত পরিচালনা করেন অধ্যক্ষ এ কে এম আফজালুল আনাম। যেটাই জয়ী বিরলের সংবাদ, বিরল দিনাজপুর।
আয় রাব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি রাব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের পিতা মাতা ময় মুরব্বী অনেকে কবরে চলে গেছে। আয় আল্লাহ, তুমি তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও।